হ্যালো গাইস, চলে এলুম সকাল সকাল খেলার খবর চ্যানেলে বিগ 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 আবার আপডেট নিয়ে। তো এবার খেলার খবর চ্যানেলে আমি যে আপডেটটা দিতে চলেছি, তো ফাইনালি তোমাদের india টিম নিয়ে এবার আপডেটটা দেবো। কালকে নিশ্চয়ই জানো তোমরা এএফসি এশিয়ান কাপে india লাস্ট ম্যাচটা ছিল india ভার্সেস সিরিয়া। তো সেই ম্যাচের আপডেট কিছু দিতে এসেছি খেলা নিয়ে। তো চলো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরোপুরি মিস করবে, পুরো ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। এবং চ্যানেলে যারা নতুন আছে, তাহলে নতুন আছো চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো কালকে india একটা ভালো লড়াই দিয়েছে, ফুল ম্যাচ পুরো ভালো লড়াই দিয়েছে, ভালো ডিফেন্সিং করেছে, কিছু ভালো অ্যাটাকও করেছে, কিছু ভালো সুযোগ মিসও করেছে, আমরা যে খেলা দেখেছি। এবং লাস্টের দিকে এবং পুরো একদম নব্বই মিনিটের কাছাকাছি একদম লাস্ট দিকে সিরিয়া একটা গোল করে জিতে যায় এবং টুর্নামেন্টের সেকেন্ড রাউন্ডে চলে যায়। কালকে যদি india জিততো কিন্তু সেকেন্ড রাউন্ডে যেতে পারতো, চান্স ছিল। ড্রটা হলে হয়তো দুটো টিমের মধ্যে যে কোনো একটা টিমের চান্স কমে যেত, যে কোনো একটা টিম যেত। কিন্তু india যে লাস্ট গোলটা খেয়েছে, খুব বাজে গোল খেয়েছে, ওইটা কিন্তু গুরপ্রীত সিং সান্ধু ধরা উচিত ছিল। একদম হাতের তলা দিয়ে বলটা চলে যায় গোলের মধ্যে এবং সিরিয়া পুরো টিমটা উচ্ছ্বাসিত হয়ে ওঠে। আবার india আবার সেই নিষ্কৃত হয়ে ফেরে। মানে আমার কাছে ব্যাপারটা হচ্ছে india টিমে কবে সুমতি ফিরবে? india football কি এগোচ্ছে? আমার তো মনে হয় এগোচ্ছে না। কারণ তিনটে ম্যাচ খেললো এএফসি এশিয়ান কাপে, তিনটে ম্যাচ খেললো, এখনও পর্যন্ত একটাও গোল করতে পারলো না। মানে টুর্নামেন্ট শেষ, তাদের টুর্নামেন্ট শেষ, তারা বাদ হয়ে গেল। এখনও পর্যন্ত কিন্তু একটাও গোল করতে পারলো না india. প্রতিটা টিম কিন্তু কিছু না কিছু গোল করেছে, একটা হলেও কিছু না, যতই খারাপ টিম হোক একটা হলেও গোল করেছে। কিন্তু india টিমের যা পারফরমেন্স দেখছি একটাও গোল করলো না। তারা ডিফেন্স করতেই বেশি সিদ্ধহস্ত, ডিফেন্সই করে যাচ্ছে। তার ফাঁকে এক একটা সুযোগ উঠলে, কিছু ভালো সুযোগ কালকে কিন্তু india টিম পেয়েছিল, উঠেছিল, কিন্তু সে সুযোগে সদ্ব্যবহার করতে পারেনি, গোল হয়নি। দুটো একটা ভালো সুযোগ পেয়েছিল, গোল হয়নি। যদি গোল করতে পারতো তাহলে সুযোগের সদ্ব্যবহারটা ভালো করতে পারতো এবং বলতে পারতাম যে সুযোগের সদ্ব্যবহারও হলো এবং একটা গোল পেলো এবং জয় নিয়ে ফিরলো। কিন্তু সেই সেই মধ্যে সিরিয়া লাস্ট মিনিটে ঠিক গোলটা করে ওরা পুরো ম্যাচটা জিতে নেয়। আবার india টিম নিরাশায় পড়ে বা indian দর্শকরাও হতাশ হয় india টিম নিয়ে। তো এরকম খেলতে থাকলে india টিম তাহলে এগোবে না, india টিম কিন্তু এগোবে না এবং এগোচ্ছেও না। কারণ তিনটে ম্যাচ খেলে ফেললো, অস্ট্রেলিয়া, সিরিয়া, উজবেকিস্তান উজবেকিস্তান তো তার মধ্যে একটা টিমকেও একটা গোল অন্তত দিতে পারলো না। সুনীল ছেত্রী সুনীল ছেত্রীকে কিছু বলার নেই, কারণ সুনীল ছেত্রীর বয়সটা অনেকটা হয়ে যেতে, অনেকটা লিড নিচ্ছে দলটায়, অনেকটা ভার নিচ্ছে। তাও একটা যদি গোল করতে পারতো, সুনীল ছেত্রীর নামে একটা গোল উঠতো এএফসি এশিয়ান কাপে, তো সেক্ষেত্রে India team, India football team কিন্তু গোল করতে পারলো না। মনবীর সিং ছিল, অনিরুদ্ধ থাপা ছিল, নারায়ণ মহেশ, নারায়ণ মহেশ ভালো পারফরমেন্স দিয়েছে, শুভাশিস বোস কালকে ডিফেন্সে ভালো পারফরমেন্স দিয়েছে, সন্দেশ ঝিঙ্গান, অনিরুদ্ধ থাপা, তো এইসব প্লেয়ারদের থেকে কিন্তু কিছু না কিছু আশা করা যায়। লালিংজুলা ছাংতে, গোলকিপারে গুরপ্রীত সিং সান্ধু, গুরপ্রীত সিং সান্ধুর কিন্তু আমি খুব একটা বেশি দোষ দেখছি না। কালকের গোলটা খারাপ খেয়েছে, কিন্তু যে কটা ম্যাচ খেলেছে কিন্তু ডিফেন্সিভ ল্যাপে গোল খেয়েছে, সে কিন্তু গুরপ্রীত সিং সান্ধু কিন্তু অনেক সেভও করেছে। সেক্ষেত্রে কালকে লাস্ট ম্যাচ ছিল, বিশাল ক্যাথকেও নাহলে অরিন্দমকেও যে কোনো একজনকে একটু খেলিয়ে চেস্ট টেস্ট করতে পারতো india টিমের হয়ে গোলকিপিং। কারণ গুরপ্রীত সিং সান্ধু একভাবে খেলে যাচ্ছে, একটা গোলকিপারকে চেঞ্জ করে খেলাতে পারতো। বিশাল খ্যাতকে অবশ্য খেলাতে পারতো, ভালো গোলকিপিং করে। তো যাই হোক, কোচ যেটা মনে করেছে খেলায়নি। তো এইরকম করে এগোতে থাকলে কিন্তু india football এগোবে না, এবং কোচও বদলের কোচ হয়তো পাল্টাবে, যেটুকু খবর পাওয়া যাচ্ছে india টিমের কোচ পাল্টে যাবে, দেখা যাক কী হয়। তো বন্ধুরা, আজ ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good bye, tata.